শিং মাছের গুতা একবার যে খাইছে হে বুঝছে কত মজা। ভাইরে ভাই, বোন রে বোন, আমি যতবারই মাছ কুড়ি এই শিং মাছটা ততবারই গোতা খাই। যাই হোক, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শিং মাছ কিভাবে পরিষ্কার করতে হয় আর কিভাবে রান্না করে। আমি আমার পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে শিং মাছ পরিষ্কার করি এবার কিভাবে এটা রান্না করে খাই। তো প্রথমে আমি শিং মাছগুলো একটা কুলাই নিয়ে নিব। নেওয়ার পর এটাকে একটা নেট নিয়ে নিব। তারপর এটাকে সুন্দর করে উপর দিয়ে এইভাবে আলতো হাতে ঘষে নিব। দেখো আমার মাছটা কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। শিং মাছটা যখন মানে জ্যাতা অবস্থায় আমি কাটি তখন কিন্তু আমি একটু ছালি নিয়ে হাতে তারপর মাছটা কাটি, তারপরই পরিষ্কার করি। তো আজকে আমি মাছটা আগেই পরিষ্কার করে নিলাম। তারপর আমি হলুদ লবণ দিয়ে মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং মাথাগুলো ফেলে দিয়েছি। তো আমার মাছ ধোয়া শেষ, দেখতেই পাচ্ছ শিং মাছের উপরে কালো অংশ কিন্তু চলে গেছে। অনেকে অনেকভাবে এটা পরিষ্কার করে থাকে, বাট আমি এটা এইভাবেই পরিষ্কার করি। যাই হোক, এবার রান্নার পালায় প্রথমে একটা কড়াইয়া বসাবো, তার ভিতরে কিছু সয়াবিন তেল দিয়ে দিব গরম হওয়ার জন্য। তেলটা যখন গরম হয়ে আসবে আমি এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিব। এটা আমি পুরো পেঁয়াজের উপরেই ভুনা করব, তাই পেঁয়াজের পরিমাণটা বেশি থাকবে। তো পেঁয়াজটা দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা করব একটু কালার আসার জন্য। যখনই এটা সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা এবং 1.5 চামচ জিরা বাটা দিয়ে এটাকে হালকা একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব যেন পুড়ে না যায় আর আদা বাটার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো এটা যখন ভাজা শেষ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করব 2 চামচের মতন হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে দিব। তোমরা কে কিভাবে শিং মাছ রান্না করে খাও আমারে কিন্তু জানাইবা অবশ্যই কমেন্ট কইরা। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে এবং সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। আমি কিন্তু তোমাদেরকে আমি প্রতিনিয়ত যেভাবে রান্না করে খাই সেই ভিডিওগুলোই শেয়ার করি। তারপর এখানে আমি দিয়ে দিব 2 চামচের মতন মরিচের গুঁড়া, পরিমাণ মতন লবণ এবং 1 চামচের মতন ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে মশলা থেকে। এই পর্যায়ে আমি এখানে টমেটোটা দেওয়ার পর টমেটোটা এটার সাথে একদম মিক্স করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছ আমার টমেটো পেঁয়াজ একদম মিক্স হয়ে গিয়েছে। হ্যাঁ, একটা কথা, পেস্টটা কিন্তু একটু আস্তে আস্তে টাইপের থাকতে হবে যেন মুখে লাগে, তাহলেই তো শিং মাছের আসল স্বাদটা পাওয়া যাবে। তো এবার দেখলে আমি মাছগুলো দিয়ে এটাকে একটু আলতো হাতে নেড়ে নিব যেন মাছের ভিতরে সব মশলাটা ঢুকে যায় এবং সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তো মশলাটাকে আমি নেড়ে নেওয়ার পর কিছুক্ষণ এটাকেও কষাবো জাস্ট ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর যখন আমি এটা তখন দেখো আমার মাছ থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে এবং মাছটা প্রায়, এখানে কিছু পানি অ্যাড করব, করে নিচের মশলাটাকে উপরে নিয়ে আসবো আলতো হাতে নাড়া দিয়ে। তো 3-4টা কাঁচামরিচ দিয়ে দিব। 10 মিনিট ঢেকে দেওয়ার পর আমার যখন মাছটা এভাবে হয়ে এসেছে, আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতা অ্যাড করে এটা আমি রেখে দিয়েছিলাম। তো এই নাও আমার শিং মাছের রেসিপি তৈরি। দেখে কি খেতে মনে চাচ্ছে? তাহলে এখনই বানিয়ে নাও শিং মাছের এই ঝাল ঝাল রেসিপিটা। যদি খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও এবং শেয়ার দিয়ে পাশে থাকিও, আমি যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারি, সেজন্য
সাবস্ক্রাইব করে পাশে থাকিও।
এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবে। মাম কিচেনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। তো এই নাও আমার শিং মাছ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কি লোভনীয় হয়েছে। তোমরা সবাই তো শিং মাছ রান্না করে খাও, আমার মতন একবার খেয়ে দেখিও, সারা জীবন মনে রাখবে। তো এই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করার মতন রেসিপি। ভালো লাগলে একটা লাইক দিও এবং কমেন্ট করে জানিও কেমন লেগেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকিও। তোমাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব তোমাদের মাঝে। সবাই ভালো থাকিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।